আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা চলে এসেছে। ঈদ মোবারক সবাইকে। সবাই আশা করি ভালো আছেন। সো প্রিয় ভিউয়ার্স, একটা কথা আমি বলতে চাই, সবাই ঈদের ছুটি কাটালেও কোনো খামারি ঈদের কোনো ছুটি নেই এবং ঈদের সময় তার কোনো কাজ বন্ধ নেই, সবার কাজ করে যেতেই হয়। এটা একটা আমি প্রমাণ দিতে আছি, রাতের বারোটা দশ বেজে গেছে, এখনও আমি কাজ করতে আছি একা একা। সো আপনারা সবাই তো টাকা দিয়ে মুরগি কিনে খান, বাট একটা খামারি কত কষ্ট করে তারপরে আপনার একটা মুরগি বড় করে তারা বিক্রি করতে হয়, তারপর মাঝে মাঝে লাভ হয়, বেশি অংশই লস হয়। সো আপনারা সবাই ফেসবুকে বিভিন্ন এই আপলোড দেন, পোস্ট আপলোড করেন যে মুরগির দাম এত বেশি কেন, সব কিছুর দাম এত বেশি কেন। সো আপনারা আমাদের কষ্টটা বোঝেন। আমি আমি যদি আপনার একটা জবও করি, তারপর আমার বেতন প্রতি মাসে আপনার স্যালারি ধরা হবে বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। আমি প্রায় আপনার এক থেকে দেড় লাখ টাকা খরচ করে একটা শেড উঠাইছি ছয়শো মুরগির। তারপরে আপনার দুইটা আমার ফার্ম আছে, কারেন্ট বিল সব কিছু মিলাই জিলাইয়া প্রায় দেড় লাখ টাকা খরচা কইরা তারপর আমি একটা এটার আগে এক ব্যাচ মুরগি পালছি, তাই সেটা লাভ হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। সো আপনি বলেন তাহলে আমার কোনো টাকা খরচা করার কী দরকার, এত কষ্ট করার কী দরকার? আমি তো আপনার একটা জব করে ইনকাম করতে পারি। এটা আমি যেহেতু আগে প্রাণ কোম্পানিতে চাকরি করছিলাম আপনার ছয় মাস, ওখানে প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা বেতন পেয়েছি। সো আপনারা সবাই চিন্তা করবেন একজন খামারি কত কষ্ট করে তারপরে কিছু টাকা লাভবান হয়, বাট আপনাকে ফেসবুক ইউটিউব কিছু পোস্টের কারণে খামারি অনেক ক্ষতিগ্রস্ত হয়। দয়া করে সবাই এইসব কাজ করবেন না। সো আজকে কোনো পবিত্র একটা দিন, এটা আপনারা বলতেই ভুলে গেছি। আজকে হলো পবিত্র জুমার দিন, বাট আল্লাহর একটা নেয়ামত। কিন্তু যে আরেকটা হলো পবিত্র দিন আছে আজকে, যেটা হলো আজকে হলো হজের দিন। সো দুইটা মিলাই কিন্তু বড় একটা ফজিলত। সো এই ফজিলত হয়তো বা আমাদের মাঝখানে আর আসবে না। শুক্রবার এবং হজের দিন সবাই সবার ই থেকে আল্লাহর কাছে দোয়া করবেন যে সবাই যেন সবাই ভালো রাখে, সবাই যেন সুস্থ থাকে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।